আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রসঙ্গে যা বললেন তারেক রহমান। আর থাকছে শাহবাগে বড় স্ক্রিনে হাসিনার গুম খুনের ডকুমেন্টারি। সর্বশেষ শ্বশুরবাড়ি থেকে গ্রেফতার স্বেচ্ছাসেবক লীগ নেতা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের মনে প্রশ্ন তৈরি করেছে নানা ইস্যু সৃষ্টি করে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। সংস্কারের নামে সময় ক্ষেপণের অভিযোগও উঠেছে। এ সময় তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে দেশ ছাড়া প্রসঙ্গেও কথা বলেন। তিনি বলেন, একজন সাবেক রাষ্ট্রপতি বিমানবন্দর দিয়ে দেশ ছেড়েছেন, আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সরকার নাকি এ দেশ ত্যাগের বিষয়ে কিছুই জানে না। এছাড়া সম্প্রতি কিছু কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সংশয় তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। শুক্রবার বিকেলের রাজধানীর ফার্মগেট খামারবাড়ি বার্ক মিলনায়তনে ইস্টার পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করে Bangladesh খ্রিস্টান ফোরাম। এ সময় গুম হওয়া বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের বাসায় পুলিশি অভিযান ও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে দেশ ছাড়ার প্রসঙ্গে কথা বলেন তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে। রাজশাহীর বাঘায় ককটেল বিস্ফোরণ মামলায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ফখরুল হোসেন বিপ্লবকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের জোতনশী গ্রামের শ্বশুরবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। বিপ্লব বাঘা পৌরসভার গাঁওপাড়া গ্রামের আলতাফ হোসেনের ছেলে। মামলার তদন্ত কর্মকর্তা এসআই শিফাত রেজা বলেন, গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাত 7:30টার দিকে জোতনশী গ্রামে শ্বশুরবাড়ি থেকে গ্রেফতার করা হয়। শনিবার তাকে আদালতে তোলা হবে। বিপ্লবের নামে ককটেল বিস্ফোরণ সহ আরও 4টি মামলা রয়েছে। বাঘা থানার ওসি আফমা আসাদুজ্জামান বলেন, গত 17 জানুয়ারি রাতে উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের কেশবপুর গ্রামে উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলুর বাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়। এ ঘটনায় হওয়া মামলায় বিপ্লবের নাম রয়েছে। সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।